বন্ধুরা, এখন আমরা দেখব বাংলা স্বরবর্ণ সুন্দর করে কি করে পড়তে হয়। প্রথমে অ, অ, অয়ে অজগর, অয়ে অজগরটি আসছে তেড়ে। আ, আয় আম, আয় আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর, হ্রস্বই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব, হ্রস্বই উট, হ্রস্বই উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋ, ঋয়ে ঋষি, ঋয়ে ঋষি মশাই বসেন পূজায়। এ, এ এক্কা গাড়ি, এ এক্কা গাড়ি ছুটছে জোরে। ওই, ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল, ওয়ে ওল খেও না ধরবে গলা। ও, ওয়ে ঔষধ, ওয়ে ঔষধ খেতে মিছে বলা। তাহলে বন্ধুরা, আমরা এখানে বাংলা ব্যঞ্জন বর্ণগুলো সুন্দর করে পড়লাম। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।